হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা ডিইউ অ্যাডমিশন টেস্ট নিয়ে কথা বলবো, স্পেশালি ঢাবিতে কত মার্কস পেলে চান্স হবে সেটা নিয়ে কথা বলবো। তো এটা নিয়ে অনেক আগে আমি কথা বলছি, তো এখন আবার কথা বলতেছি কারণ হচ্ছে রিসেন্টলি একটা পরিবর্তন আসছে। মানে তোমাদের যারা বড় ভাই, মানে হচ্ছে যারা 24-25 সেশনে পরীক্ষা দিছে, বুঝছো, মানে এই বছর যারা পরীক্ষা দিছে ওদের ক্ষেত্রে দেখা যায় cut mark অনেক কমে গেছে। মানে যারা দেখা যায় মাত্র 100 মার্কে 40 থেকে 42 মার্ক তুলতে পারছে ওরাই দেখা যায় চান্স পেয়ে গেছে। মানে শুধুমাত্র যারা পাশ করছে তারাই চান্স পেয়ে গেছে। এটার কারণ কি? কারণ হচ্ছে দেখো এই বছর কোশ্চেনটা অনেক বেশি কঠিন হয়েছে, স্পেশালি ফিজিক্স এক্সাম বা ফিজিক্স কোশ্চেনটা অনেক বেশি কঠিন হয়েছে। অ্যান্ড আলটিমেটলি কঠিন হওয়ার কারণে দেখা যায় cut mark অনেক বেশি কমে গেছে। নর্মালি cut mark হচ্ছে 100-তে আমি বলি যে ধরো 50 থেকে 55 পাইলে ইজিলি চান্স হয়ে যায়, বুঝছো? মানে 55+ এটাকে আমি সেফ জোন ধরে নেই, বুঝছো? অলওয়েজ এটা ঘটছে, মানে লাস্ট দেখা যায় 10-15 বছর ধরেই এই রেঞ্জের মধ্যে ছিল। কিন্তু গত বছর বা এই বছর বলতে পারো, মানে কিছুদিন আগে, 8-9 মাস আগে দেখা যায় মাত্র 40 থেকে 42 মার্কে চান্স হয়ে গেছে। শুধু তাই না, যতজন পাশ করছে সম্ভবত সবাইকে ডাকছে। অ্যান্ড একটা মজার বিষয় ঘটছে, সেটা হচ্ছে ফিজিক্স কোশ্চেনটা অনেক বেশি কঠিন ছিল এবং ফিজিক্সে স্টুডেন্টরা অনেক খারাপ করছে, দেখা যায় ঠিকঠাক মার্ক তুলতে পারে না। তা এমনও ঘটছে কিছু ডিপার্টমেন্ট, মানে যেগুলো ফিজিক্স রিলেটেড, যেমন ধরো ফিজিক্স, তারপর ধরো ট্রিপল ই, ঠিক আছে, এই টাইপের কিছু ডিপার্টমেন্ট দেখা যায় ফাঁকা রয়ে গেছে, মানে কিছু সিট ফাঁকা রয়ে গেছে, কারণ এগুলো রিকোয়ারমেন্ট ফুলফিল করার মতো স্টুডেন্ট ছিল না। তো এই যে cut mark, মানে এটা আসলে কেমন হবে এটা কিন্তু বলা যাচ্ছে না। দেখো হঠাৎ কই থেকে কই নেমে গেছে, আবার এটা বাড়তেও পারে, মানে এটা টোটালি ডিপেন্ড করে কোশ্চেনের উপর। তো পরীক্ষার হলে কোশ্চেন যেমনই হোক তোমার তো ভয় পাওয়ার দরকার নাই। কোশ্চেন যদি কঠিন হয় cut mark কমে যাবে, তুমি জাস্ট নর্মালি অ্যাজ ইউজুয়াল পরীক্ষা যদি ঠিকভাবে অ্যান্সার করতে পারো অবশ্যই তুমি চান্স পেয়ে যাবে। এমনকি এই বছর আমি বলি যে শুধু ফিজিক্স কোশ্চেনটা অনেক বেশি কঠিন ছিল, অ্যান্ড এটা দেখে স্টুডেন্টরা ঘাবড়ায় গেছে, বুঝছো? সে যদি ফিজিক্স বাদ দিয়ে বাকিগুলা ঠিকঠাক মতো অ্যান্সার করতো আরো ইজিলি কিন্তু চান্স পেয়ে যেত, আরো খুব ভালো করতে পারতো। তো cut mark নিয়ে তুমি একদমই চিন্তা করবে না, তুমি তোমার মতো অ্যাজ ইউজুয়াল প্রিপারেশন নিয়ে যাও, অ্যান্ড যেমনই পরীক্ষায় আসুক তুমি যেগুলো পারো ঠিকঠাক ভাবে অ্যান্সার করো, দেখবে যে ইনশাল্লাহ খুব ভালোভাবে তোমার চান্স হয়ে গেছে।